হারিয়ে গেলে গেলে তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে, কেন তুমি ফিরে এলে? আমি অন্ধকার। ওই ক্যামেরা লাগতে পারবো একেবারে দর বাচ্চা যদি পাইনি যারে, যদি আগের মতন মন পথ থেকে সবই যাই যাই চলে, মনে আগের মতন, মনে হারে গেলাম, মনে হারে গেলাম যে মন থেকে সবই যাই যাই চলে, মনে ছিল মনের ভালোবাসাই যে, যদি ছিল মনের ভালোবাসা, হারিয়ে গেলে গেলে তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে, কেন তুমি?